মদমত্ত অবস্থায় ধারালো দা দিয়ে কুপিয়ে নিজের স্ত্রী ও সন্তানকে নৃশংসভাবে গুরুতর আহত করে এক ব্যক্তি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন মাইগঙ্গা এলাকার বাসিন্দা প্রদীপ নমশূদ্র প্রায় সময় মদমত্ত অবস্থায় বাড়িতে এসে তাণ্ডব চালায়। কিন্তু বুধবার রাতে উনি মদমত্ত অবস্থায় এতটাই উত্তেজিত হয়ে পড়েন যে ঘরে থাকা ধারালো দা দিয়ে ওনার স্ত্রী এবং সন্তানকে কোপাতে শুরু করে। আঘাতের ফলে ওনার স্ত্রীর গলার পাশে কেটে গিয়ে ব্যাপক রক্তাক্ত হয় এবং ছেলের পিঠে কেটে গিয়ে রক্তাক্ত হয়। স্ত্রী সবিতা নমশূদ্র এবং ছেলে অমিত নমশূদ্রের আত্মচিৎকারে অন্যান্যরা ছুটে এসে তাদের উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি দেখে তাদের উন্নত চিকিৎসার জন্য রাজধানী জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয়। অন্যদিকে সংবাদ লিখনের আগ পর্যন্ত তেলিয়ামুড়া থানায় অভিযুক্ত প্রদীপ নমশূদ্রের বিরুদ্ধে কোনো প্রকারের অভিযোগ দায়ের করা হয়নি বলে খবর। গোটা এই ঘটনার জেরে গোটা মাইগঙ্গা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
ঘটনা হয়েছে সবিতা নমশূদ্র এবং ওনার ছেলে অমিত নমশূদ্র আজকে সন্ধ্যা নাগাদ মোটামুটি এক ঘন্টা আগে অ্যারাউন্ড নটার দিকে ওরা এসছে, পৌনে নটার দিকে হবে। তো হিস্ট্রি অফ অ্যাসল্ট, ওনার হাজব্যান্ড মানে মদমত্ত অবস্থায় দাও দিয়ে আক্রমণ করেছে ওনার স্ত্রী এবং ওনার ছেলেকে। তো এতে স্ত্রী এবং ছেলে দুজনই আহত হয়েছেন। স্ত্রীর গলার বা বা সাইডটাতে কেটে গেছে, খুব রক্ত ঝরছিল। তো এখানে আমরা ফার্স্ট এড করেছি। তো ইন্টারনাল হেমোরেজ থাকতে পারে, তার জন্য ওনাকে রেফার করা হয়েছে। আর ছেলেটার পিঠে পিঠের বাঁ দিকের নিচের অংশ কেটে গেছে প্রায় থ্রি ফোর সেন্টিমিটার, ওখানটাও ড্রেসিং করা হয়েছে। তো ওনার মাকে রেফার করা হয়েছে, তার জন্য ওনার ছেলেও সাথে যাবে বলে দুজনকে একসাথে আমরা জিবিতে স্থানান্তরিত করেছি। এইমাত্র ওনারা গেলেন। তো আমরা তেলিয়ামুড়া পিএসকে ইনফরমেশন দেওয়া হয়েছে, ওনারা এসে ওনাদের নাম নিয়ে গেছে।
স্যার, মানে যিনি মদমত্ত অবস্থায় আক্রমণ করেছে ওনার নাম?
ওনার নাম হচ্ছে প্রদীপ নমশূদ্র, বাড়ি মাইগঙ্গা, তেলিয়ামুড়া।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.